Israel ইরানের পাল্টাপাল্টি হামলার রেশ কাটতে না কাটতেই ইরাকের বাগদাদে পপুলার মোবিলাইজেশন ফোর্স PMF এর একটি ক্যাম্পে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই বিস্ফোরণের সঠিক কারণ এখনও জানা যায়নি। এদিকে ইরান ইসরায়েল দুদেশের প্রতিশোধমূলক হামলার পর নতুন করে ইরাকের ঘটনা কোনো প্রভাব ফেলবে কিনা তা নিশ্চিত করে বলা যাচ্ছে না।
বাগদাদ থেকে 50 কিলোমিটার দূরে কালসোতে পপুলার মোবিলাইজেশন ফোর্স PMF বাহিনীর একটি সামরিক ঘাঁটিতে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনা আবারও উদ্বেগ বাড়াচ্ছে মধ্যপ্রাচ্যে। এদিকে আমেরিকার সামরিক বাহিনী সেন্ট্রাল কমান্ড সেন্টকম জানিয়েছে, ইরাকে কোনো বিমান হামলা চালায়নি তারা। এই ঘটনার আগে হামলা পাল্টা হামলার পর ইসরায়েল ইরানের কিছুটা নির্বিকার অবস্থান আভাস দিচ্ছিল মধ্যপ্রাচ্যের সবচেয়ে বিপজ্জনক লড়াই হয়তো এখনকার মতো শেষ। যদিও ইসরায়েল এখনও স্বীকার করেনি যে ইরানে শুক্রবার ভোরের হামলা তারা করেছে। অন্যদিকে ইরানের সামরিক ও রাজনৈতিক নেতারা বিষয়টিকে খুব একটা গুরুত্ব দিচ্ছেন না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আবদুল্লাহিয়ান বলেন, ইস্পাহানে ইসরায়েল যা করেছে তাকে হামলা বলা যায় না। দু একটা ড্রোন কিংবা ক্ষেপণাস্ত্র যা ইরানের আকাশে দেখা গেছে সেগুলো ইরানের কাছে খেলনা স্বরূপ বলেও মন্তব্য করেন হিয়ান। তবে আবারও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানোর চেষ্টা করলে কঠিন জবাবের হুমকি দিয়েছে তেহরান। এদিকে ইসরায়েলের পক্ষ থেকেও এখনও ইরানের ইস্পাহানে হামলার বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে বিশ্লেষকরা মনে করছেন, ইরানে ইসরায়েলের হামলার মাত্রা কম হলেও এটি দেশটির জন্য একটি সতর্ক বার্তা। এদিকে মধ্যপ্রাচ্যের সংকট সমাধানে বিশ্বের শীর্ষ নেতাদের মধ্যে চলছে আলোচনা। শান্ত থাকার আহ্বান জানাচ্ছেন ইসরায়েল ও ইরানকে। G7 এর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে secretary of state Antony Blinken ইরানের প্রবল হামলার নিন্দা জানান। বলেন, ইসরায়েলের নিরাপত্তা এবং এই সংকট মোকাবেলায় তারা অঙ্গীকারাবদ্ধ। Khadijatul Kubra, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।